ঈদ উল ফিতরের দিনে কিছু সুন্নাত আছে, কিছু কি আছে? সুন্নাত আছে। 10টি সুন্নাত। কয়টি সুন্নাত? প্রত্যেক মানুষের জন্য, প্রত্যেক পুরুষের জন্য ঈদের দিনে 10টি সুন্নাত আছে। কয়টি সুন্নাত? 10টি সুন্নাত। এক নম্বর হলো যে অন্যান্য দিনের তুলনায় এই দিনে একটু তাড়াতাড়ি ঘুম থেকে জাগ্রত হওয়া, তাড়াতাড়ি ঘুম থেকে জাগ্রত হওয়া, তাড়াতাড়ি ঘুম থেকে জাগ্রত হয়ে ওযু ইস্তিনজা সেরে নিজের এলাকার মহল্লায় মসজিদে ফজরের নামাজটা জামাতের সাথে আদায় করা, এটা হলো এক নম্বর সুন্নাত। এক নম্বর সুন্নাত। দুই নম্বর হলো গোসল করা। কি করা? গোসল করা, এটা সুন্নাত। হয়তো বলবেন যে হুজুর আমার শরীর পবিত্র আছে, তারপরেও গোসল করাটা সুন্নাত। আপনি যদি গোসল না করেন আপনার নামাজটা শুদ্ধ হবে, কিন্তু গোসল করার যে একটা সুন্নতের যে একটা ফজিলত, যে একটা সওয়াব, সেই সওয়াব থেকে আপনি বঞ্চিত হয়ে গেলেন। সেই কারণে ঈদের দিন কি করা? গোসল করা। তিন নম্বর হলো আমার আপনার সাধ্য অনুযায়ী ভালো কাপড় পরিধান করা। আমার আপনার সাধ্য অনুযায়ী যদি আমি আপনি ব্যবস্থা করতে পারি ভালো কাপড় পরবো, যদি না পারি পরতে হবে এরকম নয়, তবে আমার আপনার সাধ্য অনুযায়ী ভালো কাপড় পরা, এটা সুন্নাত। এটা কি? সুন্নাত। চার নম্বর হলো সুগন্ধি ব্যবহার করা, এটা সুন্নাত, এটা সুন্নাত। পাঁচ নম্বর হলো মিষ্টি জাতীয় দ্রব্য খেয়ে মাঠে যাওয়া, খেজুর থেকে খেজুর ইত্যাদি যেগুলা, যেই বস্তুগুলা, যে খাদ্য দ্রব্যগুলা মিষ্টি, সেগুলা খেয়ে মাঠে যাওয়া। ছয় নম্বর হলো সকাল সকাল তাড়াতাড়ি ঈদের ময়দানে যাওয়া, ঈদগাহে যাওয়া। সাত নম্বর, ঈদগাহে যাওয়ার আগে আমার আপনার উপর যে সদকাতুল ফিতির ওয়াজিব করা হয়েছে সেটা আদায় করা। আজকে এক ভাই প্রশ্ন করতেছে, হুজুর আমার উপর যে সদকায়ে ফিতির ওয়াজিব হয়েছে এটা কিছু আদায় করলাম আর কিছু রেখে দিলাম, তাহলে আমার সদকায়ে ফিতির আদায় হবে কিনা? এখানে মাসলাটা ভালো করে বুঝবেন। কিছু ইবাদত আছে যেটা কিছু সময়ের সাথে সম্পৃক্ত, এই সময় ছাড়া অন্য কোনো সময় যদি আদায় করেন তাহলে সেটা আদায় হবে না। তন্মধ্যে একটি ইবাদত হলো সদকাতুল ফিতির। এটা ঈদের মাঠে যাওয়ার আগে আপনাকে পরিশোধ করতে হবে। ঈদের পরে যদি আদায় করেন সেটা আদায় হবে না, আগে আদায় করতে হবে।
8 নম্বর হলো যে ঈদের ময়দানে যাব, এক রাস্তা দিয়ে যাব আর এক রাস্তা দিয়ে আসব, এটা সুন্নাত। এটা কি? সুন্নাত। 9 নম্বর হলো যাওয়ার সময় তাকবীর পড়তে পড়তে যাব, তাকবীর পড়তে পড়তে যাব। 10 নম্বর হলো আমরা ঈদগাহে যাব, কোনো যানবাহনে যাব না, আমরা হেঁটে হেঁটে যাব। হেঁটে হেঁটে যাওয়ার কারণে প্রত্যেকটা কদমে কদমে আমার আপনার আমল নামায় সব লেখা হয়। জোরে কান সুবহানাল্লাহ। এই 10টি সুন্নাত আমরা আমল করবো তো ইনশাআল্লাহ। এটা সুন্নাত, এটা সুন্নাত। কেউ যদি এটা আদায় করে সুন্নাতের সব তার আমল নামায় লেখা হবে। আর যদি আমল না করে সুন্নাত থেকে সে কি হয়ে গেল? বঞ্চিত হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই 10টি সুন্নাতকে ধারণ করার মতো তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।